হাসপাতাল চত্বরে মারপিট, একজনকে আটক করল মন্তেশ্বর থানা পুলিশ। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানা কুসুমগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তাজপুর গ্রামের হারুন মোল্লার সাথে মাঝের গ্রাম পঞ্চায়েতের শিহপাড়া নিবাসী মেহেরুন মোল্লার বিবাহ হয়। পারিবারিক অশান্তির কারণে স্ত্রী মেহেরুন মোল্লা আজ আনুমানিক দুপুর 12টা নাগাদ বিষ খায়। বাড়ির লোকজন দেখতে পেয়ে তড়িঘড়ি মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসেন। স্বাস্থ্য কেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক দেখেন ও পরিস্থিতি খারাপ বুঝে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় মন্তেশ্বর হাসপাতাল চত্বরে মেহেরুন মোল্লার দাদার সাথে হারুন মোল্লার মারপিট। পরিস্থিতি সামলাতে হাসপাতালের ডিউটিতে থাকা সিভিক পুলিশ মন্তেশ্বর থানার আইসি বিপ্লব প্রতি মহাশয়কে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত গতিতে আসেন মন্তেশ্বর থানার আইসি। এরপরই পরিস্থিতি সামাল দিয়ে হারুন মোল্লাকে থানায় নিয়ে যান। এরপর হারুন মোল্লার স্ত্রীকে চিকিৎসার জন্য বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন মেহেরুন মোল্লার বাবার বাড়ির লোকজনেরা। মেহেরুন মোল্লার দাদা সাংবাদিকদের হয়ে জানান, হারুন মোল্লার নামে লিখিত অভিযোগ দেবেন মন্তেশ্বর থানায়। এখন মেহেরুন মোল্লা দাদা কি জানালেন তা শুনবো। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS news.
আমার আমার বোনের বিয়ে দিয়েছি তাজপুরে।
হুম
এবার বোনের বিয়ে দিয়ে তোমার গিয়ে 13-14 বছর সংসার করার পর এক বছর ভালো রেখেছিলো, বাদ বাকি উনার একজনের সঙ্গে ভাব আছে।
হুম হুম।
আমার ওই জামাইদাটা, হ্যাঁ, ওই বুনাইটা হারা মোল্লা, এই তাজপুর।
আপনার ভগ্নিপতির নাম কি? কোথায় বাড়ি? আর আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম হচ্ছে মেহরন খাতুন।
হ্যাঁ, এখন কোথায় নিয়ে এসেছে?
এখন এই মন্তেশ্বর হসপিটালে নিয়ে এসছে, এখন ট্রান্সফার করেছে, হ্যাঁ, বিষ খাইয়েছে দিয়ে।
হ্যাঁ, বিষ খাই দিয়েছে? বিষ খাই দিয়েছে নাকি? আপনার নাম কি?
আমার বাড়ি, আমার নাম হচ্ছে সাবির শেখ।
হ্যাঁ, আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি বা আমরা এর জন্য আবার ইয়ে করবো, অভিযোগ করব।
হ্যাঁ। হুম। আচ্ছা, আপনার মেয়ে বোনকে কি বর্ধমান রেফার করেছে?
হ্যাঁ, রিপোর্ট ট্রান্সফার করেছে সাবির শেখ।
আপনার নাম আরেকবার বলুন।